মর্নিং বন্ধুরা, আমি Barujje Didi সুস্মিতা ব্যানার্জি চলে এসেছি রোজের মতো আজকেও একটা ব্লগ নিয়ে। তোমরা কে কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি, তোমাদেরকে নিয়েই আজকে এখান থেকেই ব্লগটা শুরু করছি। সকালে এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসেছি। তোমাদেরকে কি চা না দিলে চলে? তোমাদেরকেও সঙ্গে চা এক কাপ চা দিয়ে আমরা আমাদের বন্ধুত্ব, আমাদের ভালোবাসা ভাগ করে নিই। আমাদের সংসার যেহেতু প্রত্যেকটা মেয়ের সারাদিনের সংসার হচ্ছে রান্নাঘর, তাই আমি রান্নাঘরে দাঁড়িয়েই ব্লগটা শুরু করে নিলাম। এই এক কাপ চা আর টোস্ট নিয়ে বসলাম চা খেতে। তোমরাও আমার সঙ্গে এই এক কাপ চা ভাগ করে নাও।
এখন গুড়িয়ার ডিউটি হয়েছে প্রত্যেক দিনে জলখাবার তৈরি করা। তা আজকে করেছে স্প্রিং রোল, পেঁয়াজ টিয়াজ দিয়ে, সস দিয়ে, ম্যাগি মশলা দিয়ে, কী সব দিয়ে করেছে জানি না। যাই হোক, স্প্রিং রোল না যাই হোক, তাই সকালে জলখাবারটা বলেছি বানাতে, তা গুড়িয়া বানিয়েছে। আমি আলু কুমড়োর তরকারি করেছিলাম, কিন্তু সেটা সে পড়েই রইলো। ও ও এগুলো করলো, এই সবাই খেয়ে নিল। আর এই দেখো আমি আলু কুমড়োর তরকারি করেছিলাম হিং দিয়ে, তা সেটা আর কেউ খেলো না, ওটা পরে আমাকেই খেতে।
আজকে দেখো, আজকে দেড় কিলো কই মাছ নিয়ে এসছে কালকে বিকেলবেলায়। আমি ওই লাফানি দেখে তাড়াতাড়ি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজে এটা এখন শান্ত হয়েছে, মাছগুলো কেটে নিয়ে আসি। দুপুরের রেসিপি দেখো বন্ধুরা, ভাত কালকে শুক্তো করা ছিল, শুক্তো। ব্যানার্জিবাবু লাউ কই খেতে চেয়েছে, তাই লাউ কই, আর এদিকে কই তেল, কই মাছের তেল, এই দিয়ে আজকে দুপুরের রেসিপি আমাদের, এটাই আমাদের দুপুরের রেসিপি।
আসলাম পরের দিন। পরের দিন যেহেতু আমার মেয়েটা আসেনি, আমাকে জানিয়ে দিল সে বাড়িতে আসবে না, তার পেটে ব্যথা করছে। দিয়ে সব বাসন কোসন মেজে নিয়ে সব রান্নাবান্না কাজ করলাম। এদিকে চলে আসলাম বিকেলবেলা। আমি আজকে প্রচুর কেচেছি, সেই জামা কাপড়গুলোকে ছাদে মেলে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো তুলতে তুলতে ছাদে চলে আসলাম। এবং তার সঙ্গে ছাদে সমস্ত জল, গাছগুলোতে জল দিতে হবে। হ্যাঁ, সৌম্য তো নিজের ইচ্ছা মতো কাজ করে, সেভাবে ইচ্ছা মতো তো আর সংসার চলে না, ইচ্ছা মতো সব কিছু চলে না, নিজে যেটা রোজগার করতে হবে তো করতে হবে। তাই জামা কাপড় তুলে এখন ছাদে গাছে জল দেব।
এদিকে এদিকে ছাদে ছাদে গাছে জল দিচ্ছি। প্রচুর গাছ, একটা দুটো করতে করতে ছাদ ভরে গেছে জল গাছে। আমিও তাই গাছে জল দিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করে আমার সাথে যুক্ত হয়ে যেও। নতুন নতুন ভিডিও পেতে গেলে নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে রেখো ভিডিও পাওয়ার জন্য, যাতে আমি আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা আমার ভিডিও দেখতে পাবে।
ছোটো থেকেই আমি গাছটাকে ভালোবাসি, সেইভাবে গাছ লাগাই। তা আসলে এই গাছের নেশাটা আমি পেয়েছি আমার মা মামার কাছে। আমার ছোটো মামাকে বলো, আমার মাকে দেখেছি সারা জীবন গাছে এর চর্চা করতে, গাছ পরিচর্যা, গাছ লাগানো, এই নেশাটা ছিল। তা আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পরে আমার স্বামী গাছ এনে দিত। আমি বিলাতি বাড়িতে ছাদে অনেক গাছ লাগিয়েছিলাম। তা আমার সেই গাছগুলোতে ফুলও হতো, ফলও হতো, সবই ছিল। তবে তখন ফুল গাছটাই বেশি ছিল, ফল গাছ একটা লেবু গাছ শুধু ছিল। তাই এই বাড়িতে আসার পরে তখন করোনা, অসুস্থ আমি, ক্যান্সার থেকে সবে অপারেশন করে বাড়ি এসেছি, অসুস্থ, ঘরে থাকতে হবে। আর তার পরপরই করোনা শুরু হয়ে গেল। আমার হাজব্যান্ড বলছে বাড়ি থেকে বেরোনো যাবে না, আমি তোমাকে গাছ এনে দেবো, গাছ নিয়ে তুমি সারাদিন থেকো। সেই হিসাবে আমি বললাম নতুন করে গাছ কিনতে হবে না, শ্বশুরবাড়িতে যে গাছগুলো আছে ওগুলোই তুমি নিয়ে এসো, ওগুলোই থাক। এইবারে গাছ ওই গাছগুলো আনতে আনতে উনি রোজ দুটো চারটে ছটা করে করে গাছ আনতে আনতে আমার পুরো ছাদ ভরে গেছে গাছ গাছে। এত গাছ হলে আমার এখন নেশাটা, গাছের যে নেশা সেটাটাই মানে উড়ে গেছে। কী করব, একটা সন্তান দুটো সন্তান যত্ন করা যায়, যখন অনেক হয়ে যায় তার কোনো যত্ন হয়ে যায় না, তখন সেগুলো হয়ে যায় ছাগলের তিন, একটা কথা হয়ে যায় না, সেই তখন ছাগলের তিন নম্বর বাচ্চার মতো আমার এখন অবস্থা তাই। এতগুলো গাছ যে আমি কাকে ফেলে কাকে দেখব, নিজে তো পারি না। আজকে পায়ে ব্যথা, কালকে মাথা ঘোরাচ্ছে, এ তো প্রত্যেক দিনে এখন আমার সঙ্গী হয়ে গেছে। ডাক্তার সবাই বললো তোমার স্ট্রোক হয়েছে। তা যাই হোক, ডাক্তার তো পরীক্ষা করালাম, ডাক্তার বলছে না না স্ট্রোক হয়নি, অত্যাধিক টেনশান এবং চাপে, মানসিক টেনশানে তোমার
অজ্ঞান হয়ে গেছো। আমি এখন প্রায় দিনই মানে মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যাচ্ছি। তা আমার হাজব্যান্ড বলছে তুমি গাছ গাছ নিয়ে বসে থাকো তাহলে ঠিক থাকবে। কিন্তু সেভাবে করলে কি হবে, নিজের সংসারে কাজ করতে হয় সবই। ওরা দুই ভাই বোন দুজনেই অফিসের কাজে ব্যস্ত থাকে, তাই আমি যতটা সময় পারি গাছগুলোর কাছে আসি, জল দেওয়া, গাছে মাটি খোঁচানো, এগুলো তো করতেই হয়। তা তোমাদের কেমন লাগলো আমার বাগান জানিও অবশ্যই। কেমন, আর তোমরা আমার পাশে থেকো বন্ধুরা।
এই জায়গাটা হচ্ছে সব থেকে শান্তির জায়গা, যেখানে এসে মনে শান্তি পাওয়া যায়। আর জানো তো গাছগুলো না ভীষণ মনের কথা বোঝে, ওদেরকে একটু বকলে একটু শাসন করলে ওরা ঠিক বোঝে। আমার একটা নিচে কুল গাছ আছে, সেই কুল গাছটাকে আমি বলেছি এই শোন, পাশের বাড়ি যাবি না, ও গেলে পরে ওরা পছন্দ করে না, ওরা তোর ডাল কেটে দিচ্ছে। কি বলবো জানো বন্ধুরা, ওরা না এবছরে যে পাতা বেরিয়েছে পুরো বাড়ির ভেতর দিকে পাতা রেখেছে, ওদের বাড়ির দিকে দেয়নি। এবং এবছরে ফুল এসেছে পুরো মাথা ভর্তি। ওরা এতটা কথা শোনে। একবার বেগুন গাছে ফুল হচ্ছে না, ও বাবা ফেলে দেবে বলছে, তাই বলেছি এই ফল না ধরলে আমি ফেলে দেবো, ও তো বাবা ফেলে দেবে। কি বলবো, পনেরো দিন পর দেখি তার মধ্যে ফল ধরেছে।